এই সংবাদটি নিবেদন করছে এস কে এম প্রাইভেট limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। আগামী কুড়ি ও একুশে সেপ্টেম্বর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চলছে জাতীয় স্তরের একাধিক ধরনের রোগ ও তার চিকিৎসার বিষয়ে কর্মশালা। এই কর্মশালাতে দেশের বিভিন্ন এলাকার বিশেষজ্ঞ চিকিৎসক ও গবেষকেরা অংশ নেবেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের উন্নয়ন অডিটোরিয়ামে এই দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করতে চলেছেন চিকিৎসকদের একাংশ। প্রথম দিন একাধিক ধরনের রোগের বিষয়ে আলোচনার পর পরের দিন বিভিন্ন চিকিৎসার প্রক্রিয়া ও উপায় নিয়ে চলবে প্যানেল ডিসকাশন। বৃহস্পতিবার এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে জানান উদ্যোক্তারা।
আমরা একটা এখানে অনুষ্ঠান করছি, যে অনুষ্ঠানটা হলো একাডেমিক অনুষ্ঠান। এটা হলো কুড়ি তারিখ এবং একুশ তারিখ, এই দুদিন প্রোগ্রাম হবে। সেখানে আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে, এটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে হবে, ক্যাম্পাসে হবে, উত্তরণ যে আমাদের ক্যাম্পাসটি আছে অডিটোরিয়াম, সেখানেই হবে। এবং এই প্রোগ্রামে আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় ডিগনিটারিজ দ্বারা তারা আসবেন, তারা তাদের লেকচার দেবেন এবং এটা দুদিন ধরেই চলবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.